Hello viewers, welcome my new another vlog. আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও তো বেশ ভালো আছি। আজকে আমরা যাচ্ছি খুব সুন্দর একটা জায়গাতে ঘুরতে। আর কোথায় যাচ্ছি এটা জানতে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি অনেক ভালো লাগবে। এই তো আমরা বাইকে করে রওনা দিয়েছি। বেলা খুব কমই ছিল বললেই চলে, আর কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব। এই তো ফাইনালি আমরা চলে এসেছি আমাদের কাঙ্ক্ষিত স্থানে। আর এসে দেখি যে সেখানে অনেক বেশি ভিড় ছিল, অনেক লোকজন ছিল। বেলা যদিও বেশি ছিল না, তারপর এতটা লোকজনের ভিড়। আসার পর প্রান্তর বাবা গাড়িটা পার্ক করলো, তারপর আমরা ভিতরের দিকে প্রবেশ করব। আপনারা দেখুন আমরা কোথায় এসেছি। এই তো আমরা চলে আসছি আলভিনা গার্ডেনে। এটা সিলেটের গোলাপগঞ্জে। এটা মূলত একটা আনারস বাগান, দেখতে কিন্তু ভীষণ সুন্দর। আসার পর এখানে টিকিট করা হয়েছে, 10 টাকা করে টিকিট ছিল, গেট পাস। তারপরে আমরা ভিতরে প্রবেশ করেছি। এই যে দুষ্টুটা ওর বাবার কোলে রয়েছে, যাচ্ছিল ভিতরের দিকে, আমরা যাচ্ছি। আর এখানকার মূল সৌন্দর্যটা উপভোগ করার জন্য টিলাতে উঠতে হবে। টিলাতে ওঠার পর যে এখানকার সৌন্দর্যটা সেটা উপভোগ করা যাবে। প্রায় সন্ধ্যা নেমে আসে, তাই তো ক্যামেরাতে ওইভাবে সব কিছু দেখানো যাচ্ছে না। আমরা টিলাতে ওঠার পর এই যে বাগানের যে ভিউটা এতটা সুন্দর লাগতেছিল টিলার উপর থেকে। এখানে আলভিনা লেখা রয়েছে। আর এই যে অনেক লোকজন ছিল, অনেক বেশি লোকজন। এটা আমরা গেছিলাম ঈদের তৃতীয় দিন। আর এই যে টিলার উপর থেকে যে নিচের ভিউটা অসম্ভব সুন্দর লাগতেছিল। এই যে আমার দুষ্টটা ওর বাবার সঙ্গে হাঁটাহাঁটি করতেছে, ওর তো হাত ছাড়া যাবে না টিলার উপরে যেহেতু। আর এই যে এখানে টিলার উপরে আবার ঘোড়াও রয়েছে, মানে অনেক পর্যটক এসেছে আর কি। এই যে আমি টিলার উপর থেকে আবারও হচ্ছে নিচের ভিউটা দেখানোর চেষ্টা করতেছি, অসম্ভব সুন্দর লাগতেছিল। আর ওই যে বললাম মোবাইলে অতটা দেখানো সম্ভব হচ্ছে না, নিজে চোখে দেখা একটা মানে অনুভূতিটাই ছিল অন্যরকম। আর বেলা প্রায় চলে গেছিল, সন্ধ্যা নেমে আসতেছিল, ওই জন্য ভিউটা আরও বেশি সুন্দর লাগতেছিল। আর এক একটা টিলাতে উঠতে কি পরিমাণ যে কষ্ট হচ্ছিল আমার, দুষ্টটা তো ওর বাবার কোলে ছিল। এই যে আরেকটা টিলাতে ওঠার পর সাইড থেকে যে ভিউটা ছিল অসম্ভব সুন্দর। সন্ধ্যা নেমে আসতেছিল আর ভিউটা আরও অসম্ভব সুন্দর লাগছিল। এই যে আরেকটা টিলা থেকে আমরা নেমে যাচ্ছি, নেমে যাওয়ার পর পাশে যে টিলাটা দেখছেন সেটাতে উঠবো। পাশের টিলাতে ওঠার পর এই যে সাইড থেকে আবারও সুন্দর ভিউটা দেখা যাচ্ছে। আমি প্রান্ত বাবাকে বলতেছিলাম আমি আর উঠতে পারবো না, মানে এতটা কষ্ট হচ্ছিল টিলাগুলো বেয়ে উঠতে। আর এই যে দেখুন আকাশের সৌন্দর্যটা কতটা সুন্দর লাগছিল। সন্ধ্যা নেমে আসার জন্য সৌন্দর্যটা বেশি উপভোগ করছিলাম। ফাইনালি এখন আমরা টিলা থেকে নেমে যাচ্ছি, কারণ অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার অন্ধকার হচ্ছিল। এখন আমরা টিলা থেকে নেমে গেলাম, এখন বাসার উদ্দেশ্যে রওনা দিব, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে আর এখানে টাইম দেওয়া যাবে না। আর এখানে খাওয়ার ব্যবস্থাও রয়েছে, রেস্টুরেন্ট রয়েছে, চাইলে এখানে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন, কিন্তু দুষ্টটার জন্য আমরা ওইভাবে বাইরে খাওয়া দাওয়া করি না। মাঝে মাঝে এমন জায়গা দেখলে তো মন প্রাণ এমনি থেকেই ভরে যায়। আজকে ভ্লগটা আমার সবার কেমন লাগলো, জায়গাটা কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। ভালো লাগলে like, comment, share দিয়ে সবাই অবশ্য পাশে থাকবেন। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye bye.